এখন থেকে এক ম্যাচে তিন ক্যাপ্টেন নিয়ে খেলবে বাংলাদেশ জাতীয় দল। কি শুনতে অবাক লাগছে? অবাক লাগারই কথা, কারণ এখন পর্যন্ত ক্রিকেট ইতিহাসে এক ম্যাচে তিন ক্যাপ্টেন দেখা যায়নি। তবে বাংলাদেশের সামনে আসন্ন সিরিজ ও বিশ্বকাপের মতো মঞ্চে এক ম্যাচে দেখা যাবে তিন ক্যাপ্টেনকে। আমরা সবাই জানি এক ম্যাচে সাধারণত দুজন ক্যাপ্টেন থাকেন, একজন ক্যাপ্টেন, অন্যজন ভাইস ক্যাপ্টেন। তবে এখন প্রশ্ন হলো, তৃতীয় ক্যাপ্টেনের অবস্থান কোথায়? হ্যাঁ দর্শক, তৃতীয় ক্যাপ্টেন হতে চলেছে বোলিং ডিপার্টমেন্টে, অর্থাৎ বোলিং ডিপার্টমেন্টের জন্য নেতৃত্ব দেওয়া হবে একজনকে, আর বাংলাদেশ দলের হয়ে সেই নেতৃত্ব দেবেন তাসকিন আহমেদ। কোন ব্যাটারের বিপক্ষে কাকে বল করাবেন, ফিল্ডিং কোথায় কোথায় রাখবেন, এসবের দায়িত্ব যদি একজন বলার নেন তাহলে দলের জন্য অনেকটা সুবিধা হতে পারে। আর এটা ভেবেই কোচ হাতুড়ি সিংহে এমন পরিকল্পনা করলেন। পরবর্তী সিরিজ থেকে বোলিং ডিপার্টমেন্টে একজন ক্যাপ্টেন রাখবেন হাতুড়ি। তো দর্শক, হাতুড়ির এমন পরিকল্পনা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।